সান্তা ভারী বৃদ্ধ মানুষ, চোখের নজর কম, হাঁটতে গিয়ে তাই তো হোঁচট খান তিনি হরদম। হরিণ টানা স্লেজ গাড়িটাও নতুন তো আর নয়, কাজেই সেটাও ধকল সয়ে কেবল বিকল হয়। কিন্তু যেন স্বভাবটা তাঁর ঠিক তেমনই আছে, পৌঁছে যেতে চান তিনি তাই সব ছোটদের কাছে। পিঠের ওপর চাপিয়ে নানান উপহারের বোঝা, দেখেন কে কে ঘরের কোণে ঝুলিয়ে রাখে মোজা। দুহাত ভরে গিফট তিনি দেন, ইচ্ছে খুবই করে পৌঁছে যেতে বিশ্ব জুড়ে সবার ঘরে ঘরে। কিন্তু শরীর সায় দেয় না, এমন শীতের রাতে খুব যে কঠিন ঘুরতে থাকা রাস্তাতে রাস্তাতে। বাদ পড়ে তাই ফুটপাতে যে যাদের মোজা নেই, সান্তা বুড়োর দোষ না সেটা, হারিয়ে যে যায় খেয়েই। দোষটা যে কার খুঁজব তা ঠিক, এখন যেটা পারি পৌঁছে যেতে সেই গলিতেই যেইখানে স্লেজ গাড়ি ঢোকার সুযোগ পায় না মোটে, যে যার সাধ্য মতো পৌঁছে দিতে আর কিছু নয়, খাবারই অন্তত। খায়নি যারা সমস্ত দিন, সামনে তাদের দেখে ভাল লাগে কার এমন দিনে কামড় দিতে কেকে। তাদের মাঝেও ছড়িয়ে দিলে নিজের খুশির ভাগ, মিলিয়ে যাবেই এক নিমেষে চোখের জলের দাগ। বড়দিনের ছোঁয়ায় যদি মনটা বড় হয়, তবেই যেন দিনটা হবে আলোয় আলোময়।